নিজেদের দাবি দাওয়া নিয়ে একদিকে যখন আমরা দেখছি সিইও দপ্তরের সামনে বিএলওরা তারা বিক্ষোভ করছেন, আর অন্যদিকে বিএলওদের নিরাপত্তার কথা চিন্তা করে এবার সুপ্রিম কোর্টে সেই জল গড়ালো। বিএলওদের নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী দেওয়া হোক এমনই দাবি করা হচ্ছে। বিএলওরা তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাদের লাগাতার হুমকি হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, তারা এইভাবে কাজই করতে পারবেন না যদি না তাদের কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দেওয়া হয়। ঠিক এমনই দাবি মামলাকারীর। ঠিক কি বক্তব্য মামলাকারীর এবং সমস্ত যাবতীয় অভিযোগ শুনে সুপ্রিম কোর্টই বা কি বলল জানবো। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজীব।
দেখো, বাংলায় ভোটের আগে বিএলওদের সুরক্ষায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে এই আর্জি নিয়ে একটি সংস্থা সুপ্রিম কোর্টে মামলা রুজু করেছিল এবং সেই মামলার শুনানি আজকে প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বেঞ্চের ওঠে বেঞ্চে ওঠে এবং সেক্ষেত্রে দু হাজার তেইশ চব্বিশ সালের যে ভোট হয়েছে বাংলায়, সেখানে একাধিক হিংসার ঘটনার কথা উল্লেখ করা হয় এবং পূর্ব অভিজ্ঞতার প্রেক্ষিতে এই এসআইআর চলাকালীন বিএলওরা রাজনৈতিক দলগুলির হুমকিতে পড়ছে, চাপের মুখে রয়েছে, তাই তাদের কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দেওয়া হোক এমন একটি আবেদন জমা পড়ে এবং তাই নিয়ে শুনানি শুরু হয়। বিচারপতিরা বলেন যে যে দাবি আপনারা তুলছেন তার জন্য যথেষ্ট তথ্য প্রমাণ এবং উপযুক্ত ভিত্তি নেই। সবার আগে আপনারা একটি এফআইআর রয়েছে বিএলওদের এই হেনস্থা করা বা বিএলওদের নিরাপত্তা সম্পর্কিত একটি মাত্র রাজ্যে এফআইআর রয়েছে। এত বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কোনো একটি এফআইআর এর ভিত্তিতে নেওয়া চলে না। জাতীয় নির্বাচন কমিশনকেও সেক্ষেত্রে বলা হয় তাদের বক্তব্য জানাতে। তারা জানায় যে রাজনৈতিক দলগুলি সত্যিই চাপ দিচ্ছে, কিছু জায়গায় বিএলওদের ঘিরে ধরা হচ্ছে, এমনকি সিইও অফিস পর্যন্ত ঘেরা হচ্ছে। এর প্রেক্ষিতে বিচারপতিরা বলেন যে অভিযোগের ভিত্তি যথেষ্ট কম, এই মামলার পরে শুনানি হবে এবং এই মামলার এখনই এই নির্দেশ দিতে আদালত রাজি হচ্ছে না, এই বিষয়টি স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘণ্টা।